আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে, এ মানুষ জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, সে জাহান্নামে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাভীর বান ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বান ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারাহুমান নার, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নাম দেখবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে এ জান্নাতে যাবেই যাবে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজমানু লি সিত্তান মিন আনফুসিকুম আজমাল লাকুমুল জান্নাহ, পৃথিবীর মানুষ তোমরা ছয়টা কাজ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, তোমরা ছয়টা কাজ করো।
এক, উসদুকু এজা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফু এজা ওয়াদতুম, ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্দু এজা উতুমেনতুম, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, জনগণের টাকা তোমার কাছে আমানত রাখা হলে সময়ে তা দিয়ে দাও। চার, অহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়ো না। পাঁচ, কুফু আইদিয়াকুম, দলীয় ক্ষমতা দেখায় না, হাত গুটিয়ে রাখো, শক্তি দেখায় না, ক্ষমতা দেখায় না। জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমার ব্যাপার, আমি দেখে নিব, তুমি একটু দুনিয়াতে নত হয়ে থাকো, ক্ষমতা দেখায় না, বাকি আমি দেখব। ছয়, গুজ্জু আবসারাকুম, অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। জরুরি কথা।